বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়মিত ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও দিয়ে আসছি। তাই দয়া করে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাকে স্টার দিন। আল্লাহ আপনাদের মঙ্গল করুন, আমিন। ঈদুল আযহার কোরবানির সম্পর্কে বলা হচ্ছে। ঈদুল আযহার কুরবানী ত্যাগ ও আনুগত্যের মহান নিদর্শন। ইসলামে ঈদুল আযহা বা কুরবানীর ঈদ এক বিশেষ তাৎপর্যপূর্ণ দিন, যা জিলহজ মাসের ১০ তারিখে পালিত হয়। এই দিনটি মূলত মহানবী ইব্রাহিম (আ) এর ত্যাগ ও আনুগত্যের চিরস্মরণীয় ঘটনার অনুস্মরণে উদযাপিত হয়। তিনি আল্লাহর আদেশে নিজ পুত্র ইসমাইল (আ) কে কুরবানী দিতে উদ্যত হয়েছিলেন। আল্লাহ এই নিঃস্বার্থ আনুগত্য দেখে ইসমাইল (আ) এর পরিবর্তে একটি পশু কুরবানীর মাধ্যমে তার আদেশ পূর্ণ করেন। এ ঘটনার মধ্য দিয়ে মুসলিম উম্মাহকে শিক্ষা দেওয়া হয়েছে আত্মত্যাগ, আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য ও সমর্পণের। কুরবানীর তাৎপর্য। কুরবানী শব্দটি আরবি কি কুরবান কি থেকে উদ্ভূত, যার অর্থ হল নৈকট্য বা সান্নিধ্য লাভ করা। অর্থাৎ কুরবানীর মাধ্যমে একজন মুমিন আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করে। এই ইবাদতের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন ও তার হুকুম পালন। কুরআনে আল্লাহ বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া গি। সূরা হজ ৩:৭। এই আয়াত স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে কুরবানির পশুর জবাই নয়, বরং মুমিনের ইখলাস ও তাকওয়া আল্লাহর কাছে গৃহীত হয়। কুরবানির বিধান। কুরবানি করা প্রতি বছর ঈদুল আযহার দিন এবং পরবর্তী দুই দিন অর্থাৎ ১০, ১১ ও ১২ জিলহজের মধ্যে সম্পন্ন করতে হয়। এটি সামর্থ্যবান মুসলমানদের জন্য ওয়াজিব। হাদিসে এসেছে, যার সামর্থ্য রয়েছে কুরবানি করার, অথচ সে কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে গি। ইবনে মাজাহ ৩১২৩। কুরবানির পশুর শর্ত। ইসলামে কুরবানির জন্য নির্ধারিত পশু যেমন উট, গরু, মহিষ, ছাগল ও ভেড়া, এগুলোর নির্দিষ্ট বয়স ও শারীরিক যোগ্যতা থাকতে হবে। যেমন গরু বা মহিষ হলে ২ বছর পূর্ণ হতে হবে, ছাগল বা ভেড়া হলে ১ বছর হতে হবে। পশুটি সুস্থ, দৃষ্টিহীন না, পা ভাঙ্গা না এবং অসুস্থ না হওয়া আবশ্যক। একটি গরু বা উট ৭ জন অংশীদার কুরবানি করতে পারে, তবে ছাগল বা ভেড়া এক ব্যক্তি একাই কুরবানি করবেন। কুরবানির বন্টন। কুরবানির মাংস ৩ ভাগে ভাগ করা সুন্নত। ১. এক ভাগ নিজের জন্য। ২. এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য। ৩. এক ভাগ গরিব মিসকিনদের জন্য। এই বন্টনের মাধ্যমে সমাজে সমবেদনা ও ভ্রাতৃত্বের বন্ধন হয়। ঈদের দিন ধনী গরিব নির্বিশেষে সবাই যেন একত্রে আনন্দ উপভোগ করতে পারে, সেটিই কুরবানির অন্যতম সামাজিক শিক্ষা। কুরবানির আধুনিক দৃষ্টিভঙ্গি। বর্তমান সময়ে কুরবানিকে শুধু রীতি হিসেবে পালন করাই যথেষ্ট নয়, বরং এর মূল শিক্ষা আত্মত্যাগ, আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্য ও মানুষের প্রতি দয়া, এই গুণগুলো বাস্তব জীবনে ধারণ করাই গুরুত্বপূর্ণ।
অনেকে কুরবানির পশুর মূল্য নিয়ে গর্ব করে, তা কুরবানির মূল উদ্দেশ্যকে আঘাত করে। প্রকৃত তাকওয়া ও ইখলাসের সঙ্গে কুরবানি করাই হল উত্তম। কুরবানির শিক্ষা। ১. আত্মত্যাগের শিক্ষা। কুরবানি মানুষকে শেখায় নিজের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে। ২. আনুগত্যের শিক্ষা। ইব্রাহিম (আ) এর মতো পূর্ণ আনুগত্য ও বিশ্বাস রাখতে শেখায়। ৩. সমতা ও সহানুভূতির শিক্ষা। মাংস বন্টনের মাধ্যমে সমাজে ধনীগরিবের ব্যবধান কমানো যায়। উপসংহার। ঈদুল আযহার কুরবানী কেবল পশু জবাইয়ের আচার নয়, বরং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মানুষের ভেতরের তাকওয়া, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্য প্রকাশ করে। আমাদের উচিত কুরবানির প্রকৃত শিক্ষা হৃদয়ে ধারণ করে জীবনকে সেই অনুযায়ী গড়ে তোলা, যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় এবং সমাজে শান্তি ও সহানুভূতির পরিবেশ তৈরি হয়। ঈদুল আযহার কোরবানি।